golpomalika স্বামী চেতনানন্দ, পূর্ণ শরণাগতি, অন্তিম পর্ব। এদিকে শ্রীকৃষ্ণ সব টের পেয়ে পিতামহের প্রতিজ্ঞার কথা যুধিষ্ঠিরকে জানালেন। যুধিষ্ঠির সকল বিষয়ে ভগবানের ইচ্ছার উপর নির্ভর করে চলেছেন। শ্রীকৃষ্ণের কথা শুনে তিনি বললেন, তোমার ইচ্ছায় সবই সম্ভব। তোমার ইচ্ছা না হলে পিতামহের প্রতিজ্ঞাও পূর্ণ হতে পারে না। তোমার ইচ্ছা না থাকলে পাণ্ডবদের কেশাগ্র পর্যন্ত কেউ স্পর্শ করতে পারবে না। আমাকে ডেকে সতর্ক করা নিষ্প্রয়োজন, আমাদের চিন্তা বৃথা। শ্রীকৃষ্ণ মহাবিপদে পড়লেন, কেননা এই যে ভক্তের অ্যাবসোলিউট সারেন্ডার, পূর্ণ শরণাগতি। তখন অর্জুনকে ডেকে বললেন, সখা, গন্ধর্ব যুদ্ধে তোমার বীরত্বে প্রসন্ন হয়ে দুর্যোধন তোমাকে বর দিতে চেয়েছিলেন, মনে আছে তো? এখন চট করে গিয়ে তাকে সে কথা স্মরণ করিয়ে তার রাজপোশাকটা উপহারস্বরূপ চেয়ে আনো। অর্জুন দুর্যোধনের শিবিরে আসতেই রাজা পরম সমাদরে তাকে আলিঙ্গন করে বললেন, কি খবর ভাই? অর্জুন বললেন, সেবার আমাকে যে বর দিতে চেয়েছিলে তাই চাইতে এসেছি। তোমার ওই চমৎকার পোশাকটা আমাকে দেবে? দুর্যোধন এ যেন কিছুই নয় বলে তক্ষুনি হাসি মুখে গায়ের পোশাকটা খুলে দিলেন। অর্জুন ফিরতে শ্রীকৃষ্ণ বললেন, এই রাজপোশাক পরে এখন সোজা পিতামহের শিবিরে চলে যাও। কালকে যুদ্ধের জন্য তিনি 5টা বাণ আলাদা করে রেখেছেন, তুমিই যেন দুর্যোধন, এইভাবে কৌশলে সেগুলো চেয়ে নিয়ে এসো। অর্জুন রাজবেশে এসে প্রণাম করতেই বৃদ্ধ পিতামহ সেই রাত্রিকালে তাকে দুর্যোধন মনে করেই বললেন, আবার কি মনে করে এলে? অর্জুন শুধু বললেন, পিতামহ, আপনি যে পঞ্চবাণ প্রস্তুত করেছেন, অনুমতি করেন তো সেগুলো নিয়ে গিয়ে রাত্রের মতো আমি নিজের কাছেই রেখে দিই। বিশ্বদেব বললেন, এই নিয়ে যাও রাজা, আগে বললে তখনই তো নিয়ে যেতে পারতে, দেখো দেখি এর জন্য কষ্ট করে আবার আসতে হলো। অর্জুন পঞ্চবাণ এনে শ্রীকৃষ্ণের হাতে তুলে দিলেন। দেখো শরণাগতি কি অমূল্য জিনিস, কার ভাবনা কে ভাবে। একটু পরে শ্রীকৃষ্ণ ভীষ্মের শিবিরে গিয়ে তাকে প্রণাম করলেন। তিনি বললেন, হঠাৎ বৃদ্ধকে যে বড় মনে পড়ল। শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ, অর্জুন এইমাত্র পঞ্চবাণ নিয়ে ফিরে গেল কি না, তার কাছে আপনার কথা শুনে একবার দর্শন করতে বড় ইচ্ছা হলো, তাই এলুম। শ্রীকৃষ্ণের কথা শুনে ভীষ্ম চমকে উঠে বললেন, অর্জুন তাহলে দুর্যোধন নয়? বুঝেছি কৃষ্ণ, সব তোমারই চালাকি। আচ্ছা বেশ, তুমি আমাকে যেমন সংকল্পচ্যুত করালে আমিও তোমার প্রতিজ্ঞা ভাঙব। দেখি কুরুক্ষেত্র যুদ্ধে তোমাকে অস্ত্র ধারণ করাতে পারি কি না।
পরদিন কি ভয়াবহ যুদ্ধ! পিতামহের হাত থেকে অর্জুনকে বাঁচাতে গিয়ে শ্রীকৃষ্ণ হিমশিম খেয়ে গেলেন। অবশেষে যখন দেখলেন অন্য উপায় আর বাঁচানো যায় না, তখন রথ থেকে নেমে পড়ে ভগবান স্বয়ং চক্র ধরলেন। মহামতি ভীষ্ম সে দৃশ্য দেখে তৎক্ষণাৎ অস্ত্র পরিত্যাগ করলেন। তাই বলছি, আমাদের যা কিছু সব তাকে অর্পণ করতে হবে। সব অর্পণ করলে কি থাকবে? থাকবে বিশুদ্ধ প্রেম। এ প্রেম সব দিয়ে দেয়, প্রতিদান চায় না। এ জিনিস আবার ভগবানের প্রসাদেই লাভ হয়। অনন্য শরণ হয়ে যে তাকে সব দিয়ে দিতে পারে, সেই পায় পরা শান্তি। ত্যাগেই শান্তি, ভোগে নয়। এটি বুঝলে তবেই আসে শরণাগতি, আত্মসমর্পণ। তারপর বলা যায়, তমেব সর্বং মম দেব দেব, প্রভু তুমি আমার সর্বস্ব। তার প্রতি এই প্রেম যত হবে ততই আমরা তার দিকে এগিয়ে যাব। যিশু সর্বাবস্থায় প্রার্থনা করতেন, তোমারই ইচ্ছা পূর্ণ হোক। এই তো প্রকৃত আত্মসমর্পণ। পহরি বাবা গোখরোর কামড়ে আহত হয়ে গুহা থেকে 3 দিন বেরুতে পারলেন না। ভগবানের কৃপায় বেঁচে গেলেন। দর্শনার্থীরা জিজ্ঞাসা করলে, ওই কদিন বাইরে আসেননি কেন? তিনি বললেন, আমার প্রিয়তমের কাছ থেকে দূত এসেছিল যে। ভক্ত ও সাধকের জীবন এই শরণাগতি দিয়েই গড়া। হরিও বলবো আবার কাপড়ও তুলব, দুটো হয় না। ঠাকুর এক গয়লানির গল্প বলতেন। সে প্রত্যহ তার গুরুগৃহে দুধ দিয়ে যেত, কিন্তু খেয়াঘাটে দেরি হতো বলে ঠিক সময় এসে পৌঁছতে পারত না। গুরুদেব একদিন তার বিলম্বের কারণ শুনে বললেন, গুরুদত্ত নাম নিয়ে কত লোক ভবনদী পার হয়ে যায়, আর তুই কিনা সামান্য এই নদীটুকু পার হতে পারিস না। কথাটা সরল বিশ্বাসী গয়লানির মনে গেঁথে গেল। পরদিন থেকে সে গুরু পাদপদ্ম স্মরণ করে হেঁটেই নদী পার হয়ে যেত। দুধও ঠিক সময় এসে পৌঁছতে লাগলো। গুরু এই দেখে আশ্চর্য হয়ে আবার একদিন তাকে ব্যাপার কি জিজ্ঞাসা করলেন। গয়লানি তার উপদেশের কথা মনে করিয়ে দিলে। গুরু তো সে কথা ভুলেই গিয়েছিলেন। তিনি বললেন, আয় তো দেখি। দুজনে নদী তীরে গেলেন। গয়লানি গুরুদত্ত বীজমন্ত্র জপ করে হেঁটে নদী পার হয়ে গেল। গুরু কিন্তু জলে এগুতে গিয়ে হরিও বলেন, আবার কাপড়ও তোলেন। বিশ্বাসের জোর না থাকায় তিনি পার হতে পারলেন না। ঠাকুরের দুই বেয়ানের গল্প শুনেছ?
একজন আরেকজনের অসাক্ষাতে এক গোছা সুতো বগল দাবা করেছিল। পণ্ডিত শশধর তর্কচূড়ামণিকে ঠাকুর এই গল্পটি বলেছিলেন। গল্পের শেষে পণ্ডিতকে তিনি বলিলেন, আমি বগলে হাত দিয়ে নাচি না, আমি দুহাত ছেড়ে দিয়েছি, আমার ভয় নাই। ছোট এই গল্পটুকুতে কত শিখবার জিনিস রয়েছে। আমরা দুহাত ছেড়ে দিয়ে নাচি না, সব ত্যাগ করে ভগবানকে ডাকি না, তার উপর 16 আনা নির্ভর করি না। সংসারকে বগলে টিপে রেখে আমরা এক হাত তুলে নাচি, ফলে কিছুই পাই না। আমাদের দুহাত তুলে নাচতে হবে, সব ছেড়ে দিয়ে তাকে ধরতে হবে।